এই যে দেখছেন, account in good standing. Hello viewers, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা মনিটাইজেশন পাবেন কি না, ওইটা আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো আপনারা আপনাদের টিকটকে চেক করে দেখবেন যে আদৌ আপনারা মনিটাইজেশন পাবেন কি না। তো ভিউয়ার্স, মনিটাইজেশন এবং কীভাবে ফলোয়ার বাড়াবেন, কীভাবে ভিউয়ার্স বাড়াবেন তা সম্পূর্ণ নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, আসলে কথা না বাড়ে আমি চলে যাই যে কিভাবে আমরা আসলে চেক করে দেখব যে আদৌ আমরা মনিটাইজেশন পাবো কি পাবো না, ঠিক আছে। তো আজকে আমরা আগে চেক করব যে কিভাবে আমরা আমাদের আইডিতে ভিউ বাড়াবো এবং ফলোয়ার বাড়াবো। তো আগে দেখাই আপনারা কিভাবে আজকে ফলো বাড়াবেন। তো ভিউয়ার্স দেখেন, এই দেখেন আমার ফলোয়ার হলো চোদ্দোশো পঞ্চাশ জন, ঠিক আছে। আমার ফলোয়িং হলো সাতাশশো আঠাইশ জন আমার ফলোয়িং। তো আমি আজকে দেখাবো যে কিভাবে আপনারা ফলোয়ারটা বাড়াইতে পারেন। তো আমি চলে যাই ফলোয়িংয়ে চলে যাই। সবাই ফার্স্টে সার্চ দেয়, এই যে ভিলেন কিং লেখা সার্চ দেয়া, আপনারা এখানে আমার ইয়াতেটা ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পরে যে আমার এখানে ঢুকবেন, ঢুকার পরে দেখেন আনফলো করে দিব। পরে আপনারা ওইখানে ম্যাজিক দেখবেন যে কীভাবে আমার ফলোয়ারগুলো বাড়ে। ভিউয়ার্স, আমার ওই যে ফলোয়িংয়ের এটা আসলে মানে অনেক বেশি ফলো করা হয়েছে, তার তার জন্য এই অবস্থা আর কি। তারপর আমি দেখাইতে আমার ফলোয়ার কীভাবে বাড়ে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা কি করবেন, ফার্স্ট আগে আনফলো করবেন, ঠিক আছে। তো এইভাবে আগে আপনারা কি করবেন, আনফলো করে নেবেন। যাকে আমি অনেকগুলো আনফলো করলাম। তো চোদ্দোশো পঞ্চাশটা আছে। আর একটু পর আপনাদের দেখাবো যে আমার ফলোয়ারগুলো আদৌ কীভাবে বাড়বে, কেমন। তারপর আপনারা কি করবেন, আপনারা এখানে দেখেন এই যে মানে ভিউজগুলো আপনারা কীভাবে বাড়াবেন। তো ফলোয়ারটা দেখালাম, এখন দেখাবো যে কীভাবে আপনারা মানে ভিডিওতে ভিউ বাড়াবেন। তো ভিউ বাড়ানোর জন্য দেখেন এই যে আমি কিছু গ্রুপ অ্যাড করছি। তো আপনারা কি করবেন, যখন গ্রুপ অ্যাড করবেন তো গ্রুপ থেকে এখানে দেখেন এই যে শেয়ার পোস্টে ক্লিক করবেন। শেয়ার পোস্টে ক্লিক করার পরে যে ইউর পোস্টে ক্লিক করবেন, করার পর আপনাদের ভিডিওগুলো দেবেন। যদি ভিডিওগুলো শেয়ার করেন, এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো মেম্বার আছে, অলরেডি আঠাশ জন মেম্বার আছে। তো এইভাবে যদি আপনারা ভিডিওগুলো শেয়ার করেন আপনাদের ভিডিওগুলো কিন্তু এই আঠাশ জনে দেখবে। আর আঠাশ জনে যদি দেখে তাহলে কিন্তু আপনারা ভিডিওটা এমনিতেই ফরওয়ার্ডে চলে যাবে। তো আশা করি আমার কথা বুঝতেছেন। তো ভিউয়ার্স, যারা এখনও আমার ভিডিওটা লাইক করেন নাই, দয়া করে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট বা একটা শেয়ার করে অপর বন্ধু এবং ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। তো ভিউয়ার্স, এই ট্রিক্সগুলো যদি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফরওয়ার্ডে যাবে, ঠিক আছে? তারপর আপনারা আর কি করবেন, এই যে দেখেন সবাই স্টোরি দিবেন, স্টোরি দেওয়া ওইখানে আপনাদের পিক বা সাপোর্ট টু সাপোর্ট এইগুলো আপনারা কি করবেন, এগুলো আপনারা ওইখান থেকে লিখে দিবেন। তাহলে যারা যারা নতুন ইউজার তারা সবাই আপনাদেরকে নক করবে। তো সবাই আমার ভিডিওটা মন দিয়ে দেখেন এবং শেষ পর্যন্ত দেখেন, কেউ একটু স্কিপ করবেন না এবং কেউ টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তো আমি কি দেখাবো যে কীভাবে আপনারা মনিটাইজেশন চেক করবেন যে আপনারা আদৌ মনিটাইজেশন পাবেন কি পাবেন না। তো ওইটা আমি ভিডিওর যে কোনো এক সময় আমি দেখাই দেবো। তো ওইটা দেখার জন্য ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, কেউ টেনে টেনে অথবা স্কিপ করবেন না। তো এইভাবে মূলত আপনারা এই যে দেখেন আপনারা সবাই গ্রুপ খুলে নেবেন। এই গ্রুপগুলো যদি আপনারা খুলে নেন, এই যে এইখানে ক্লিক করে গ্রুপ খুলে আমি দেখাই দিই যে কীভাবে আপনারা গ্রুপ খুলবেন। এই যে দেখেন গ্রুপ খোলার জন্য এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে এই যে আপনাদের ঈদে গ্রুপ খুলবেন। এই যে দেখেন এখানে আমি ক্লিক করলাম। তো এই যে দেখেন আপনাদের যে ফ্রেন্ড আছে ফ্রেন্ডগুলো এইভাবে ক্লিক করে নেবেন। এইভাবে ক্লিক করে নিলে তো পরে এই যে স্টার্ট গ্রুপ চ্যাটে ক্লিক করবেন, তারপরে এইভাবে গ্রুপ হয়ে যাবে। তো এইভাবে আপনাদের গ্রুপটা যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, আপনারা এই গ্রুপে আপনাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর গ্রুপে যদি আপনার ভিডিওগুলো শেয়ার করবেন হান্ড্রেড পারসেন্ট এতগুলো মানুষ যদি আপনার ভিডিওগুলো দেখে তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওটা ফর ইউতে চলে যাবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে কি আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো।
তো দেখেন, তারপর আমি আবার দেখাবো কি যে এখান থেকে কিভাবে আপনারা এই যে দেখেন এই যে নোটিফিকেশনগুলো আপনারা সবাই চেক দিবেন। চেক দিয়ে এখান থেকে কিন্তু আপনারা অ্যাকাউন্ট আপডেট দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টের কী কী অবস্থা। তারপরে এই যে দেখেন মনিটাইজেশন দেখতে পারবেন যে আদৌ আপনাদের এই মনিটাইজেশন হয়েছে কি হয় নাই, এগুলো দেখতে পারবেন। আমারটা এখনও মনিটাইজেশন হয় নাই, তো আমি আপনাদেরকে একটু পরেই চেক করে দেখাবো যে আপনারা মনিটাইজেশন পাবেন কি পাবেন না, ওইটা কীভাবে চেক করবেন, ওইটা দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং আমি দেখাবো যে আপনাদের যাদের ভিউ একবারই কম হয় বা হয় না, তারা একটু এইখানে এইখানে দেখবেন, এই যে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, তারপরে সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপরে এই যে দেখেন আমি দেখাইতেছি অ্যাকাউন্টে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখেন রিপোর্টের প্রবলেম, এইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, অ্যাকাউন্ট প্রোফাইল, এই যে অ্যাকাউন্ট প্রোফাইলে ক্লিক করবেন, দেখবেন এগুলো ঠিক আছে কিনা, প্রোফাইল পেজ টেজ সব ঠিক আছে কিনা। পরে আপনারা কি করবেন, এই যে অ্যাকাউন্ট গ্রোথে ক্লিক করবেন, অ্যাকাউন্ট গ্রোথ, পরে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনারা দেখেন তো তাদের কাছে একটা ফিডব্যাক চলে যাবে, ঠিক আছে। তাদের কাছে একটা ফিডব্যাক চলে যাবে, মানে তারা জিজ্ঞেস করতেছে যে আপনার টিকটকটা আপনার ট্রান্সলেট করে নেবেন। তো তারা বলতেছে আপনার টিকটকটাকে আদৌ মানে ভিউ হয় না এবং কেন হয় না, তার জন্য এখানে কি করবেন, আপনার সবাই এটা নো দিয়ে দেবেন যে আপনাদের সমস্যা এখনো সমাধান হয় নাই, ঠিক আছে। তারপর আপনারা ওইভাবে ওইখানে ভিডিওগুলো আপলোড করবেন, কেমন। তো তারপর আমি আপনাদেরকে এখন দেখাবো টিকটক স্টুডিও চলে আসার পরে এই যে দেখেন অ্যাকাউন্ট চেকে ক্লিক করবেন, এই যে অ্যাকাউন্ট চেক, এই যে অ্যাকাউন্ট চেকে একটা ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট চেকে ক্লিক করে আমি এখন অ্যাকাউন্টে চেক করব যে আমাদের অ্যাকাউন্টে মনিটাইজেশন পাবো কি পাবো না। তো এটা যদি সম্পূর্ণ লেখা ওঠে তাহলে আমরা মনিটাইজেশন পাবো। তো আমরা দেখতেছি অ্যাকাউন্টে চেক করে যে আদৌ অ্যাকাউন্টে মনিটাইজেশন দেবে কি দেবে না। তো এটা যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের টিকটকের মনিটাইজেশন পাইবেন। এই যে আমি দিলাম যে is this two helpful, এই যে আমি ইয়েস দিয়ে দিলাম, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিতেছি। নেক্সট টাইম হয়তো আরও ভালো কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।